নমস্কার বন্ধুরা, এসনাগ ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন একটা ভিডিও শুরু করছি।
খাবো।
বন্ধুরা, তোমাদেরকে তো বলেছি আমার মেজো ছেলে এসছে, মেজো বউ এসছে, বাড়িতে এখন বিশাল হই হই আনন্দ, ছোট ছেলেও আসবে।
আমি আমি মানি খাবো, মানি খাবো।
এই দেখো আমাদের সানজিয়া বুনিকে মানি খাবে? এ বলো বন্ধুরা, তোমরা কেমন আছো?
বন্ধুরা, তোমরা কেন আছো?
আমি দুবাই থেকে এসেছি।
তুমি এটা কি?
হ্যাঁ, আমি সামাইরা।
আমি ঠাম্মাইয়া।
হুম, একটু বন্ধুদেরকে বলো, বন্ধুদেরকে টাটা করে দাও,
টাটা।
বলো তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আচ্ছা, মানি খাবে?
আমি মানি খাবো।
আচ্ছা, তোমাকে মানি দিচ্ছি। হ্যাঁ নাও, মানি খাও।
আমি জল খাবো।
হ্যাঁ নাও, খাও। দাঁড়াও, তোমাকে জল দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ নাও। ও কাঁচের গ্লাসে জল খায়।
ও কাঁচের গ্লাসে জল খায় বাবু, ও ভিআইপি না।
হুম, তারপর আজকে বাড়িতে রান্না বান্না হচ্ছে। মেজো ছেলে গিয়ে খাসির মাংস নিয়ে এসছে দু কিলো, এখন সেই খাসির মাংস রান্না
তুমি জল খাবে?
হ্যাঁ, জল খাবো।
করছি। আর সারাদিন যা করি না করি সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, তোমরা আমার পাশে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে তিতাম সব কেটে টেটে দিয়েছে আমাকে জোগাড় করে। দেখো এখন আমি রান্না করছি।
হুম, ছাড়েনি, আমারও ছাড়েনি।
খাসির মাংসের একটা আমাকে একটু পেঁয়াজ করে আলু কেটে দাও না, ভাজা বসিয়ে দিই। পেঁয়াজ কলি আর আলু কেটে দাও। হুম, এই যে জিরে দিয়ে দিলাম, জিরের গুঁড়ো অল্প করে, যেহেতু পাতলা ঝোল হবে। দুঃখের বিষয় লেবুটা নেই, ওর কাছে লেবুও পেলাম না। টুকাই এতবার করে জিজ্ঞেস করলো, ওকে বলবো না লেবুর কথা, ভুলেই গেছি, মনে থাকে। অল্প করে দিই, আরে দুটো দাও, দু তিনটে দিলে কেমন হবে। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, তাইলে কালারটা ভালো আসবে। আমরা শুকনো লঙ্কা খাই না, তার জন্য। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে।
দেখো বন্ধুরা, এই মাংসটা এবার ফুটছে, মাংসটা দেখো, মাংসটা রান্না হয়ে গেছে, মাংসের ঝোলটা হচ্ছে। আর ওইখানে হয়েছে, এখানে মাংসের ঝোল, দেখো মাংসের ঝোলটা হয়ে গেছে। আর এখন শিমটা রান্না হয়নি, শিম বাটা হবে। আর হয়েছে আলু পেঁয়াজ কলি ভাজা। যাচ্ছে দেখো, দেখেছো? দেখো নীলের পাগলামোটা খালি দেখো, যে নীল কি ধরনের পাগলামো করে আমাদের, নীল আমাদের কি ধরনের পাগলামো করে। দেখো নীল আমাদের।
আর মানি খাবি?
হ্যাঁ এই দেখো, এত আমি দিচ্ছি, মানিয়ে দিচ্ছি আমি, এই যে এখানে আছে।
দাঁড়া, আমি মানিটা নিয়ে আসছি, দাঁড়া। না,
ও
এনে
এই দেখো, শুভ দুপুর বন্ধুরা, রোজকারের মতো আবার আজকে চলে এসেছি। এই দেখো এখানে আমাদের নীলসোনা কি খাচ্ছ?
মাটন।
মাতাং। আর আমাদের সান্ডিয়াবনি কি খাচ্ছে? ও ষাট ষাট ষাট, অল্প অল্প করে।
এই ছাড় ছাড় ছাড়।
তো আমাদের আজকের মেনুতে আছে
ও পেঁয়াজ কলি
মাংসটা নিয়ে
হাঁড়ি ভর্তি ভাত,
আমি না
কেন বাকি লোক কি হাড়ি করতে পার দেখেন।
বলবো না, বলে ডাকবো, আমি কথা বলবো না।
শসা, আর আছে আলু পেঁয়াজ কলি ভাজা, সিমের ছেচকি, আর আছে দেখো খাসির মাংসের ঝোল।
আমি দিচ্ছে জল দিচ্ছে। এই পাপা,
খাসির মাংসের ঝোলটা একবার দেখো, পাতলা খাসির মাংসের ঝোল, একদম আলু দিয়ে, বড় বড় আলু কেটে পাতলা পাতলা একদম পাতলা ঝোল, গরম গরম।
মাটন দেখো।
হ্যাঁ মাটন দেখিয়েছি।
আমি আর তোর সাথে কোনোদিনও কথা বলবো
আমাদের কোল্ড ড্রিঙ্কস পার্টি।
এই চাবি পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ ওইটার তলায় পড়েছিল। ওই দেখো বন্ধুরা, আমরা আজকে কোল্ড ড্রিঙ্কস পার্টি করছি, সব বাচ্চাদের নিয়ে বসে আমরা সব কোল্ড ড্রিঙ্কস পার্টি করছি।
আরে বন্ধুরা, আমরা ফ্রাইস খাচ্ছি।
এটা দেখো, এটা দেখো।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
ওই আরে এটা কি নিয়ে এসছো?
সে কমাইনি, এটা ওই ওখান থেকে বার করেছে তাই।
হ্যাঁ
তুমি একটা তোমার মতন মেপে নাও না গো।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস পার্টি আজকে আমাদের কোল্ড ড্রিঙ্কস পার্টি চলছে, তোমরা
গেল কোথায়?
জানি না আছে কোথায়।
সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ, হয়েছে
ওই তো
কোথায়?
হয়েছে হয়েছে। ওইখানে আমার দুই বউ আছে, বন্ধ করে দাও, বন্ধ করে।
শ্বেতা শ্বেতা তোর একটা পেগ মেকার আছে, পেগ মেকার জানো?
কেন
পেগ মেকার
দেখো তো ফ্রিজের মাথায় মনে হয়, দেখো তো।
এ বাবা, ফিশ ফিশ ফিঙ্গারগুলো উঠে গেল।
ফ্রিজের মাথায় না নেই তো?
তা দেখলাম পেক মেকারটা না কোথায় দেখলাম, পেক মেকার ওই যে এই ঢুকে ঢুকে ডান বাঁদিকে যে তাকগুলো আছে ওখানে আছে।
কি
কেন
এই কোল্ড ড্রিঙ্কসের বোতলটা দে তো,
পাপা
কোল্ড ড্রিঙ্কস দিয়ে কেউ মিশিয়ে খায় না এটা।
চুপ কর, আমি
আরে ভিডিও করছে। এ কি
কোথায় নেই তো, কোনো জায়গায় নেই তো, নেই।
এ দেখো, এই দে দিতাম একটু, তুমি একটু ভিডিওটা করো দেখি। এই টিপটা খাবে, দাঁড়া, পাকা ভুলোটা আমাকে।
এই যে ওম একটা তুলে নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওম একটা তুলেছে, নীল একটা তুলেছে, সান্ডিয়া একটা তুলেছে, শ্রী একটা তুলে না।
সান্ডিয়া একটা, নাসরি এখনো তোলেনি।
হ্যাঁ
পাচ্ছ না? দাঁড়াও, এ না ভিডিওটা করো।
হ্যাঁ, একটু কথা বলি। দেখো বন্ধুরা, আমরা এখন সন্ধেবেলায়, এই যে আমরা সন্ধেবেলায় সব বাচ্চা পুরো নিয়ে কোল্ড
এই এইটা
সেটা একটু ভিডিওটা করো।
ড্রিঙ্কস পার্টি করছি। হ্যাঁ, আমরা বাচ্চা পুরো নিয়ে আমরা সব কোল্ড ড্রিঙ্কস পার্টি করছি।
আমি আমাকে দেবো।
দেখো,
এখন বলো, এখন সাড়ে আটটা।
এই দেখো আমারও সবাই হয়েছে। দেখো আমার ওম সোনাকে দেখো, আমাদের পার্টি টাটি করা হয়ে গেছে। আমরা এবারে মেজো ছেলের বউ, তিতাম, আমি বাচ্চাদের নিয়ে দুর্দান্ত কোল্ড ড্রিঙ্কস পার্টি করেছি। এত সুন্দর আমরা আজকে পার্টি করলাম বাচ্চাদের নিয়ে। তোমরাও এরকম বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে এরকম আনন্দ করবে। চিপস আনিয়ে, ফিশ ফিঙ্গার আনিয়ে বাচ্চারাও খুশি থাকবে, সংসারও আনন্দে থাকবে, সংসারও আনন্দ, বাচ্চারাও। হ্যাঁ দেখো না বাচ্চারা কত খুশি। এখন একটু মেটের চচ্চড়ি করে করছি, আর দিনের বেলা করেছি খাসির মাংসের ঝোল। পুরো রান্নাটা আমি কমপ্লিট করতেই পারলাম না, কেন বলো তো? দেখো মানে এত চিপস খেয়ে, ফিশ ফিঙ্গার খেয়ে আমার ওম সোনা এত খুশি হয়েছে। যাই হোক বন্ধুরা, আমি তাহলে এই সঙ্গে আমার ভিডিওটা শেষ করব। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও। Good night, tata. Om সোনা বন্ধুদের টাটা করে দাও, গুড নাইট বলে দাও, Good night.
টাটা। Good night.
এই দেখো শ্রীও চলে এসছে। শ্রী বন্ধুদের বলে দাও গুড নাইট, টাটা।
Good night. তাহলে রাখি। আজ আমাদের খুব আনন্দের মুহূর্ত জানো, নাতি নাতনি সবাইকে নিয়ে। তোমরাও মাঝে মাঝে এরকম করবে, বাড়িতে ছোট বাচ্চা থাকলে একটু কোল্ড ড্রিঙ্কস, একটু এটা এটা, জানি বাচ্চাদের খেতে নেই, তবু কোল্ড ড্রিঙ্কস তো ওদের দিইনি, ওদের দিয়েছি জল মিশিয়ে একটু একটু করে, জাস্ট ওদের সঙ্গে একটু মজা করলাম। তাহলে এখন রাখি, টাটা, গুড নাইট।